আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আজকে আমার ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে পে স্কেল সম্পর্কে দু চারটি কথা বলবো। তো পে স্কেল কারা পান আপনারা জানেন, সরকারি কর্মকর্তা কর্মচারী এবং এমপিওভুক্ত স্বায়ত্তশাসিত যারা চাকরি করেন তারা কিন্তু পে স্কেলের আওতায় আসেন। তো জানাবো আজকে পে স্কেলের বিস্তারিত সর্বশেষ আপডেট কি। তো তার আগে আপনার কাছে আমার একটি বরাবরের মতো ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন আমার ফেসবুক পেজ এসআই মিডিয়াতে একটি ফলো দিবেন। তো আসুন আমরা পে স্কেল সম্পর্কিত কিছু তথ্য জানি, পে স্কেলের সর্বশেষ পরিস্থিতি কী। তো দু চার দিন আগে আমাদের অর্থ মন্ত্রণালয় যেটা জানিয়েছে যে পে স্কেল হচ্ছে আগামী জানুয়ারি থেকে, অর্থাৎ ছাব্বিশ সালের জানুয়ারি থেকে পে স্কেল কার্যকর হচ্ছে। তো জানতে চাইলে কর্মকর্তারা বলেন গ্রেড সংখ্যা এক থেকে বিশ যেটা আছে সেটাই থাকবে, এর পরিবর্তন হবে না, এক থেকে বিশতম গ্রেডই থাকবে। তবে এই গ্রেড ভিত্তিক কিছুটা পে স্কেলের তারতম্য হবে, অর্থাৎ প্রথম দিকের যে গ্রেডগুলো আছে যে এক থেকে আট নয় পর্যন্ত, তাদের পার্সেন্টেজ কিছুটা কম হবে এবং দশের পর যে কোডগুলো আছে ওই কোডগুলোর পার্সেন্টেজ, বেতনের পার্সেন্টেজ কিছুটা বেশি হবে, এমনটাই জানিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা। তো আমাদের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ তিনি বলেছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে দাবি করে আসছিলেন পে স্কেলের, তা জানুয়ারি থেকেই কার্যকর হবে। তো এটি একটি সরকারের ভালো উদ্যোগ, একটি সুসংবাদ, কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ যখন হিমশিম খাচ্ছে সংসার চালাতে, বিশেষ করে চাকরিজীবীরা, বেতন বৃদ্ধির সাথে সাথে দ্রব্যমূল্যের দাম অনেক হারে বেড়ে গেছে, এই জন্য বেতন কিছুটা বাড়ানো দরকার। এই জন্যই সরকার উদ্যোগ নিয়েছে যে পে স্কেল দিয়ে তাদের আর্থিক বিষয়টা একটু উন্নত করতে চান সরকার। তো জানালাম ভিউয়ার্স আমার আজকের পে স্কেল সম্পর্কিত সর্বশেষ তথ্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।